আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো রান্নায় চলে আসছি, রান্নাটা হয়ে গেছে। আজকে রান্নাটা শেয়ার করিনি, মনটা ভালো না। মনটা ভালো না বলতে আপনাদের সাথে কথাগুলো শেয়ার করি, সবার সাথে আমি শেয়ার করছি যে আমার কি সমস্যা। তো আজকে কিন্তু আমার আজকে রাতে আমার হঠাৎ করে ফেসবুক চ্যানেলটা চলে গেছে, কে জানি হ্যাক করে নিয়ে নিছে। আমার ফেসবুক চ্যানেলটা কিন্তু চালু হয়ে গেছিলো, তো অনেক কিন্তু ফলোয়ার হয়ে গেছিলো, তারপরে টাকা ছিল, টাকাও জমা হয়ে গেছিলো। তো এখানে কে জানি শয়তানি করে এই কাজটা করলো। মানুষ এত খারাপ জানে না এইভাবে কি আর কীভাবে এভাবে জিনিস নষ্ট করে দেয়। তো আমি কিন্তু সাথে সাথে আবেদন করেছিলাম, করে কিন্তু আইডিটা ফিরে পেয়েছি, কিন্তু ভিডিও আমার কিন্তু চ্যানেলটা কিন্তু ফিরে পাইনি, চ্যানেলটা কিন্তু নষ্ট করে দিয়ে দিয়েছে। তো এখন আমি আরেকটা নতুন চ্যানেল খুলবো, ফেসবুক পেজ। যারা যারা আমার পাশে আছেন ফলো দিয়ে পাশে থাকবেন। Sajeda lifestyle চ্যানেলের নাম। তো সবাই পাশে থাকবেন আশা করি। আর এখন আমি কি রান্না করছি তো রান্নাটা শেয়ার করি। তো এখানে আমি এই যে মাংস রান্না করে নিয়েছি, গরু মাংস। আর এখানে আমি সকালে পোলাও চাল দিয়ে আর মাংস দিয়ে তেহারি রান্না করেছিলাম। তো এটা সকালে নাস্তা বানিয়ে নিয়েছিলাম। আর এই যে তিল, এটা কিন্তু তিলটা আমি ভেজে ভর্তা বানিয়ে নিয়েছি, তিল ভর্তা। আজকে তিল ভর্তা মাংস রান্না করলাম। আর এখানে তেহারি ছিল, আর কিন্তু এখানে ভাতও আছে। তো ভাতটাও রান্না করে নিয়েছি। তো আজকে সকাল সকাল রান্না শেষ করছি, ছেলের পরীক্ষা আছে, তো দুপুরের মতো রান্নাটা শেষ। তো পরবর্তী কিছু করলে আপনার সাথে শেয়ার করব।